হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সেটা হচ্ছে যে আমাদের সাইপ্রাসে অনেক বেশি ঠান্ডা ছিল ফেব্রুয়ারি মাসে, যেটা আমি ফিল করেছি। আর এখন আবার আলহামদুলিল্লাহ মার্চ মাস, আজ আজকে হচ্ছে আটই মার্চ। আজকের ওয়েদারটা এবং কি গত একদিন দুদিন থেকে ওয়েদারটা ভীষণ সুন্দর, লাইক অ্যাজ এ এটা হচ্ছে গিয়ে বসন্তর মতো, যখন কোনো ঠান্ডাও নেই অনেক বেশি, আবার গরমও নেই, ঠিক আছে। আমি যখন ছোট ছিলাম, যখন হায়ার স্টাডিজ নিয়ে মানে হচ্ছে আমার মাথায় আসছে যে আমার পড়াশোনা করার জন্য বাইরে যেতে হবে, তখন আমার যে সমস্ত ফ্রেন্ড সার্কেল আগে থেকে বাহিরে থাকতো তারা বলতো যে রিসা বাহিরে, আমি জিজ্ঞেস করতাম যে ওয়েদার কেমন, আমি সার্ভাইভ করতে পারবো কি না, তো ওরা বলতো যে হ্যাঁ সার্ভাইভ করতে পারবা, ওয়েদার কিছু কিছু কান্ট্রিতে অনেক ভালো, নর্মালি বাহিরে হচ্ছে ওয়েদার নাকি উইন্টার আর সামার। ওকে, আমি এখন ফিল করতে পারি not like as a winter and summer. Okay, কারণ দেখেন আজকে হচ্ছে মার্চ মাসের আট তারিখ। সো এখন আমি যেটা ফিল করতে পারছি, আমি কিন্তু উইদাউট সোয়েটারে আসছি। ওকে, সো আমি এখন ফিল করতে পারছি যে এখন অনেক বেশি ঠান্ডাও না, অনেক বেশি গরমও না। সো লাইক এ যে যেহেতু পনেরো চোদ্দো ফেব্রুয়ারি গিয়েছে বসন্ত বরণ, ঠিক আছে, আমাদের বাঙালিদের বসন্ত বরণ, সো বসন্ত অলমোস্ট এসে গিয়েছে। সো আমার মনে হয় যে আসলেই দেশের বাহিরেও সিজন আছে। আমাদের বাংলাদেশে যেমন ছয় ঋতু, ছয় ঋতুর দেশ বলা হয় বাংলাদেশকে, ওরকম বাহিরেও আছে। বাহিরেও ওয়েদার এরকমভাবে চেঞ্জ হয়, ঠিক আছে। শীতের পর বসন্ত, শরৎ, হেমন্ত, তারপর হচ্ছে গরম, সব কিছুই আছে। কিন্তু ওরা আসলে বিষয়গুলোকে কাউন্ট করে না। ইভেন দো আপনি যদি ইউরোপিয়ান কাউকে বলেন যে আমাদের বাংলাদেশের ছয়টা ঋতু, ওরা বিশ্বাসই করবে না। কেন জানেন? কারণ ওরা সবসময় জেনে আসছে যে মানে হচ্ছে পৃথিবীতে দুইটা হচ্ছে সিজন, উইন্টার অ্যান্ড সামার। ওরা তাছাড়া আর ওরকমভাবে কোনো কিছু জানে না যে আরও সিজন আছে। বাট আমরা কিন্তু বাংলাদেশে সেটা স্পেসিফিক্যালিভাবে দুই থেকে আড়াই মাস করে হচ্ছে একটা ঋতু হচ্ছে নির্ধারণ করা, যার কারণে আমরা ফিল করতে পারি, যার কারণে আমরা জানি যে আমাদের বাংলাদেশে ছয়টা ঋতু। ওকে, বাহিরেও সেম। আমি আসছি মনে হয় চার মাস হবে সাইপ্রাসে এসেছি। সো আমি এসে যেটা ফিল করলাম যে ঠান্ডা পড়া শুরু হয় জানুয়ারি মাস থেকে, অনেক বেশি ঠান্ডা পড়া শুরু হয়। ওকে, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত অনেক ঠান্ডা থাকে। মার্চের সেকেন্ড উইক থেকে আসলে হালকা একটু গরমের আভাস পাওয়া যায়। তাহলে আমি কেন এটাকে বসন্ত বলে আমি হচ্ছে ইয়া করবো না, মানে আইডেন্টিফাই করবো না? ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে না, সাইপ্রাসেও, I mean European কান্ট্রিগুলোতেও ডেফিনেটলি ঋতু ছয়টাই আছে, কিন্তু আসলে ওরা ওরা ওরকমভাবে কাউন্ট করে না। That's why হচ্ছে ওদের কাছে শুধু সামার আর উইন্টার। ওকে, সো আমরা আজকে জানিয়ে দিলাম যে না, সাইপ্রাসেও কিন্তু বসন্ত এরকম ফিল করা যায়। কারণ এখন যে ওয়েদার, সবাই মোস্ট অফ the হচ্ছে সোয়েটার ছাড়াই বের হচ্ছে। তারপর ঠান্ডা বাতাস, ওরকম ঠান্ডা না, কারণ রোদের যে এখন তাপ, রোদের তাপ এখন মোটামুটি অনেক বেশি, আর বাতাসও মোটামুটি অনেক, কিন্তু বাতাসটা ভালো লাগে, ঠিক আছে? এত রোদের মধ্যে বাতাসটা ভালো লাগে, শান্তি লাগে, মনে হয় যে না সিরিয়াসলি আমি হচ্ছে গিয়ে বসন্ত ফিলটা পাচ্ছি। ওকে, সো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটাই ছিল আমাদের সাইপ্রাসের আপডেট ওয়েদার নিউজ। টাটা।